কি অবস্থা এই বাবা, ইস, কি অবস্থা! কেন হ্যারি, তুমি ছেড়ে দাও ওকে।
एक चामच मुंह में गया।
আরো আবার হাতে চামচ দাও।
আমার দরকার নেই, মুখ থেকে বার করে দিয়েছি।
Hello, good morning, welcome back to our Bangla blog channel Better Together. আর আজকে হলো হোলি, তো সকাল সকাল আমরা পুরানো জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, কারণ হোলিতে জানেনই সবাই পুরানো জামা কাপড় পরেই বেরোয়, যাতে কিনা রং লেগে নষ্ট হলেও কোনো প্রবলেম না হয়। তো এখন আমরা সবাই প্রথমে ঠাকুরকে আবির দেবো। এদিকে রয়েছে লাবণী আর এদিকে রয়েছে তিন্নি। তো তিন্নি নিজেই রং বানিয়ে এনেছে আবির, তিন্নি দেখাও। এই যে ও নিজে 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 পাউডার দিয়ে রং বানিয়েছে।
পুরো কালারফুল, খুব সুন্দর।
তো এখন আবিরগুলো সব ঠাকুরকে দিয়ে আমরা আজকের দিন শুরু করব।
অল্প একটুখানি। অত পায়ে দিবি, পায়ে দেয় নাই।
পচা জল পচা জলের,
হুম।
ওই পচা জলে ওই যে ফুল পচা প্যান্টটা কি করে পড়লো?
ব্যাগটা বাউন্স করে
কিসের কিসের ওই যে ঠাকুর ঘরে ফুল পচা জল,
তার ভেতরে ব্যাগ
ব্যাগ ঢুকে গেছে, সেই গায়ে লেগে গেছে।
কি ব্যাগ?
ওর লেগে গেছে।
অল্প করেই দিচ্ছি, অল্প অল্প দিচ্ছি।
আমি লাল রং ঢালিস নি কেন?
দেখি দাদুর একটুখানি দে দে। কি না না, তো আমার হাতে আর দিচ্ছে না।
আমাকে দেবে?
হলুদটা হলুদ সবার জন্য ভালো, হলুদ দিয়ে বানিয়েছে।
আচ্ছা। হুম।
এটাই একমাত্র রেসিপি।
একটা ফুড কালার, ওই একটা বিরিয়ানির মশলা থেকে বের করেছিস?
না না, মানে মশলার থেকে না, ওর সাথে দেয় ফুড কালার ছোট ছোট ওইগুলো।
যেখানে লিস্টটা দেবো।
কই বললে?
ইয়ে আছে, গাজরের হালুয়া আছে।
বাবাই সবাইকে চকলেট দে।
হুম,
বিজয়ী হও,
বিজয়ী ভব।
ধুলো সাজো।
আমি দেবো সবাইকে।
তুই চোখে চশমা পরে যাবে নাকি?
দাও, হাতে নিয়ে নাও একটু।
সানগ্লাস।
ছোট্ট কখন উঠবে?
আমি প্রিয়র ব্যাটার দেখি এরকম করে দেই, শিব ঠাকুর সাজিয়ে দেই।
বাবা আসো।
কিরম করে সাজিয়ে দিচ্ছি তো।
নিচে নিচে আবির আছে অতিরিক্ত।
ঠিক আছে, থাক না, এগুলো খানো না, আবার কেন চাইছি?
ক্ষত্রিয়রা এরকম করে দেয় না।
আর একটু তিলক হয়ে গেছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হুম, ঠিক আছে।
খুব সাবধান দাদু, আনন্দ করতে গিয়ে বাইক ফাইক।
দেখি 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 নাকে। হুম,
নাও দাও।
ভালো করে দে,
পড়ছে না প্যাকেটটা থেকে বেশি বেশি বেরোচ্ছে না।
কেটে দেবো বড় করে।
হুম
সবাইকে মিষ্টি খাওয়া।
আমি
হুম, বাস ঠিক আছে।
আবার খাবে তোমার?
আমা চাবি হারাস নি কেন?
হুম, ঠাকুমা।
নিবি কোথায় বলতো?
চাবি নিয়ে যাবে?
বর্দা ভাইয়ের পকেটে রাখ।
ঢুকবে বাড়িতে, সাবধানে কিন্তু, বাইরে কাউকে দেবো না।
হুম।
বাই।
তোমাকেও ঠিক দেবো।
এখন হ্যারি বাইক বের করছে, এবার আমরা বেরোবো, বন্ধুদের সাথে দেখা করব। তিন্নিও যাবে তিন্নির বন্ধুদের সাথে দেখা করতে, রং খেলতে, আর আমরাও যাব বন্ধুদের সাথে দেখা করতে। মুখে লজেন্স।
Happy Holi. Happy Holi.
Holi.
রং দিস না আবার। আবির তো সব এদের কাছে রং আছে বোধ হয়।
হুম হুম,
না না, এটা আবির আবির আবির।
দেখে মনে হচ্ছে না ওটা আবির, ওর মধ্যে আছে ভেজাল।
না না না।
দেখি বাবা,
দে বাবু, ভালো করে দে।
ওরে বাবা, তুমি সবাইকে দাও।
Happy Holi,
happy Holi.
সে অনিশ পুচকেটা নামেনি?
happy Holi.
অনিশ ভাই সামনে বোধ হয়।
আচ্ছা,
বেরোই না এটা থেকে। আসো এদিকে আসো বাচ্চা।
ছোট করে কাটা হয়ে গেছে। ওর নাম কি গো?
সৃজিত।
আচ্ছা,
Happy Holi.
Happy Holi.
তো তিন্নির সাথে আমরা এখানে এলাম
তোমাদের ফাটানোর জন্য রেখেছি আমি এগুলো।
কনার বাড়িতে, আর এখানে আমাদের ভাগ্নেও রেডি।
যাও যাও, সবাই পিচকারি বেলুন নিয়ে রেডি একদম।
ভাগ্নে একদম বেলুন বালতি বালতি নিয়ে রেডি। ওদের খেলা হয়ে গেছে অলমোস্ট। বেলুনগুলো দেখাই, অনেকদিন পর আমি বেলুন দেখছি।
এই লাড্ডু, আমার বেলুনটা ওখান ওটা আর হবে না।
হ্যাপি হোলি।
ওঠো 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 ওঠো।
এই বেলুনগুলো আগে শেষ কর তো।
হ্যাঁ, আমি সকালে স্নান করে পুজো করি, পিঙ্কি নেই না, আমারও খেলার কোনো।
হ্যাঁ দেখি বাবা, এবার আয় তোরা।
ওর মাথায় বেলুন রয়ে গেছে। লাড্ডুর মাথায় বেলুন ডাবল ডাবল।
এই তো টাটা।
এখন আমরা বন্ধুদের কাছে চলে এসেছি, বন্ধুদের সঙ্গে একটু রং খেলবো।
চশমা খোলো, চশমা খোলো, বলো
সবাই বন্ধুদের বাড়িতেও কি অবস্থা, হ্যারি হলো ভূত।
চশমা খুলতে হবে আজকে, এখন আর চশমা চশমা খোলো, রং
ওরে আরে
আর চোখের মধ্যে ঢুকেছে কি তাই বল।
কিচ্ছু ঢোকেনি, কিচ্ছু ঢোকেনি, চোখে কিচ্ছু ঢোকেনি।
মাখাই মাখাবি সবুজটাই মাখালি। এই ভাই, এই কোথায় গেল?
কোথায়? এই সবাইকে মাখিয়েছি, সবাইকে।
আবে ভাই ঠিক আছে, ঠিক আছে ব্রো, ঠিক আছে, ঠিক আছে।
কেউ দেখবে না, কেউ দেখবে না।
ভালো করে লাবণীর মুখটা পুরো সাদা ফাঁকা।
এই
হ্যাঁ কি বল?
দাঁড়াও, আর মুছতে হবে না,
ও
জ্বালা জ্বালা করছে কেন?
মুছতে হবে না, মুছতে হবে না, মুছতে হবে না।
শালা সবুজই তো করে দিয়েছে।
না রং খেলছি।
দেখি তাকাবে, তাকাও। দাঁড়াও, বাকি আছে।
হেভি লাগছে, তারপরে দেখে হেভি লাগছে।
কারোর মুখে আর জায়গা নেই, অল্প অল্প করে।
হ্যাঁ
হ্যাঁ
এত সুন্দর মুখটা অল্প মাখালে হয়, তুমি বলো? ফাঁকা আর রাখার জায়গা নেই।
একটা বিয়ে করে
এটা বেশি ভালো লাগছে।
অনন্দের বাড়ি, ওখান থেকে সোজা। ও তোর বাড়ি যাবো, ওখান থেকে সোজা।
আমাদের বাড়ি জব করেছিস ততক্ষণ বুলুকে ফোন করে লাস্ট বলে দে যে এবারে না আসলে আর হবে না।
হ্যাপি হোলি।
হ্যারি এখন মিষ্টির দোকান থেকে একটু স্প্রাইট কিনলো, এটা বন্ধুদেরকেও একটু দেওয়া যাবে। সবাই মিলে খাও, আমি খাবো না, ঠান্ডা লাগবে।
আসবে তো জোরে আছে।
আমরা এসছি সৌম্যজিতের বাড়ি,
কাকিমা একটু নামো, নিচে নামো কাকিমা একটু।
না, চিন্তা করতে হবে না, আমি আসলে আনতে গেছিলাম কিন্তু বাবা পাইনি।
ওইসব নিয়ে চিন্তা নেই।
কোনো টেনশন নেই, আমরা পরে এসে খেয়ে যাবো। হ্যাঁ কোনো চিন্তা নেই।
জয় শ্রীরাম।
তোমার ড্রেসটা বাইরে গেছে।
ও দিস না বাবা, আমাকে রং লাগাতে হবে সোনা, আমাকে চান করাতে হবে সোনা।
এবার সাদা ড্রেস পরে দিয়েছে, সাদা কেন এটা বুঝতে পারছি
সাদা সাদা করেছে।
বোম্বা এসে গেছে।
ওই দাদা লেগেই গেছে।
এই বোম কে মাখালো তোকে?
না। আরে এ দাঁড়িয়ে ইচ্ছা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে মাখা একে মাখা একে।
এর ড্রেস মতো দেখেছি
এই ছিল কে রে?
নাকে
যা তেরি এত বড় ছিল কে? ভালো ডিজাইন কিন্তু।
কাকিমা সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিল।
চলো এবার একটা ফটো তুলি সবাই মিলে।
বাবা এটা পরে
কি অবস্থা এই বাবা,
হ্যাঁ এই তো, এই তো।
বাহ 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 বাহ।
কি অবস্থা!
আরে ভালো গেঞ্জিটা ছিঁড়ে দিল।
কেন হ্যারি তুমি ছেড়ে দাও ওকে।
এ তো পিছনে
সামনেটা ছিঁড়ে দে না ভাই, ফ্যাশন আছিস, এটা বেস্ট লাগছে, এটা বেস্ট লাগছে, এইভাবে যা ভালো লাগবে ভাই,
থাক থাক, ওইটুকু থাক, জামায় থাক।
সবাই বলে গেঞ্জি পরে আছে।
আলাদাই ডিজাইন। এটা দিয়ে
ওটা রুমাল রুমাল।
কি অবস্থা,
মুছে নিবি,
না না, এক্সট্রা হয়েছে কাপড় রুমাল বানিয়ে দিতে পারো।
ভাই ভাই
কি অবস্থা এদের।
গুলু আজকে টপ পরে আছে।
আরে গুলু সেই মডেলিং ড্রেসটা মনে আছে?
পিছনটা দেখা।
আয় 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 সবাই আয়, ফটো তুলবা।
চলো সবাই মিলে একটা ছবি হয়ে যাক, গ্রুপ ছবি।
দাঁড়া এখানে।
এখান থেকে এবার বেরোচ্ছি, এবার যাবো আর একটা বাড়িতে। চলো টাটা সৌমজিৎ। নেক্সট আমরা এসেছি আকুলদার বাড়িতে। এই যে বাড়ির সামনে হামলা হচ্ছে সবাই মিলে। এই তো আকুলদা চলে এসছে, দেখো কি অবস্থা।
কি হলো, কেমন হয়েছে?
এখানে স্নান করতে হবে না, পুকুরে যাবি। এখানে ভালো জল পড়ছে আমাদের এখানে।
জুস জল।
তুলতে
আকুলদা
তো দিয়ে দিলাম,
পারবো না আমরা।
মিষ্টি বা লাল
আরে তুলে নে যেভাবে।
আমি তুলে দিচ্ছি, আমার হাত একদম চালা, তোর হাত লাল দেখতে পাচ্ছি আমি।
মিষ্টি, এই আমাকে লাল মিষ্টি দাও, রস চেপে আমাকে একটা লাল দাও,
যে কটা ছিল তোকে দিয়ে দিলাম।
আমাকে সাদা
রস চেপে, রস চেপে।
আমি রস চেপে দিয়েছি।
রস নেই এতে, রস নেই এতে।
ও তাড়াতাড়ি তুমি বিয়ে করো, চলো। খাবে তো বা টিপে চিপে।
তাহলে কি শুধু আমাকে এটা বার করতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
রসগোল্লা খাবে যখন খেও বাবা চিপে,
গামছা নিতে হবে।
বাহ,
ও বাবা। না তিন্নি কোনটা খাবে? আরে কিছুটা খাও।
তোদের পাড়া মেয়ে? হ্যাঁ তোদের পাড়া মেয়ে আছে অনেক।
আরে মুভিস তো কোনোটা খেতে হয়।
একটা লাল দেবে, লাল
তোর বর সাদা খেয়েছে, তুইও সাদাই খা।
দুটোই দিয়ে দে মুখে, ঠুসে ঠুসে দে মুখে।
না না, হাফ আবার কি, হাফ তো রস ছিল, তো বার করে নিয়েছি।
খালি।
কনসাওয়ালা।
আজকে মিষ্টি খেয়ে খেয়ে আর পারি না।
ওকে সব দিয়ে দে।
এই আমার একটা লাল দেবে না?
হ্যাঁ দেবো তো, দেবো তো।
কখন দেবে বন্ধু?
ধরো।
দাও।
আর কে বাকি আছে? শুভ, ওই আর কে খাবি বল? দে আমাকে।
কি অবস্থা মঞ্জুলিকা।
হ্যাঁ, তো মঞ্জুকে এরকমই ছিল, এরকম ছিল। এই দেখবি চেয়ারে চেয়ারে বসেছিল তখন এরকম লাগছিল।
তুই এটা খেয়ে নে, ধর লাল কাটা আছে, খেয়ে নে। আমি
তো আকুলদার বাড়ি থেকে আমরা এলাম সৌম্যর বাড়িতে। ও আমাদের একটা বন্ধু, তো এবার সৌম্যকে রং মাখানো হবে। তো ফোয়ারা
কি মা আমাকে এই ওদিকে ভিডিও করছে। এই হবে না এগুলো।
আজকে সব হবে। কি অবস্থা, ইস।
আমি চান করে উঠলাম।
সৌম্যর ভাই ছিল, এবার সৌম্য এসছে। সৌম্য এখানে এক বোতল পুরো লজেন্স নিয়ে এসছে।
দে, আমি দিয়ে দিলাম তো।
কাকে দি?
এই হরিণ উঠাবে, এই সবাই ওয়েট মা, হরিণ উঠাবে, চল। এই কিনে দিতে নেই।
ওয়েট ভেবে সবার ওজন যত তত একসাথে করে,
কি অবস্থা দেখ, কতবার নিচ্ছে।
এ কি
তাই না?
চলে এলাম, এবার এসছি অনিন্দর বাড়িতে। আমাদের সব বন্ধুগুলোর বাড়ি মোটামুটি পাড়ার ভেতরের রাস্তাতেই, তো এই রাস্তা থেকে ওই রাস্তা, এই গলি থেকে সেই গলি ঘুরছি আর সবাইকে রং মাখাচ্ছি। কাকুর মাথায় রং।
না, কালার ম্যাচিং করেছে দেখো।
কালারের যে মনস্টারগুলো হালকের মতন।
হাল ঠিক আছে।
আমার রং নেই, মাথা থেকে রং তুলে তুলে বুলিয়ে দিলাম।
ওকে তো পুরোই হাল্ক বানিয়ে দিলি। ও আবার বলছে মুখটা ভালো করে দাও, চিন্তা করো।
আমরা বাদুড়ের রং মাখাচ্ছি না কিন্তু।
ধুলো একদম পরিষ্কার কেন রে এত?
অনির বাড়ি থেকে এবার আমরা যাব আমাদের বাড়িতে। মোটামুটি সব বন্ধুর বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার আমাদের বাড়িতে যাব। সবাই ঠাকুমাকে আবির দিচ্ছে, কি অবস্থা।
ছিঁড়ে দিয়েছে।
এটা নতুন ডিজাইন। তো বাড়িতে ফিরে এবার ওপরে এলাম, এবার ফ্রেশ হয়ে নেব, দেখা যাক কতটা ওঠে। আর দেবজ্যোতি তো গেল পুকুরে স্নান করতে, ওরা সব বন্ধুরা প্রত্যেক বছর হোলিতেই পুকুরে যায়।
এক চামচ মুখ মে গয়া ছাপা
আরো আবার হাতে চাপা
আমার দরকার নেই, মুখ থেকে বার করে দিয়েছি।
আমি একবার দেখি, এই তো ভালোই
3, আরে সোজা করো, 3 2 1।
ভালো লাগছে।
এক চকোস মুখ মে গয়া ছাপা। দো চকোস মুখ মে গয়া ছাপা।
ওয়াও, অসাধারণ। বন্ধুরা এসছে, তো বন্ধুদের জন্য হ্যারি লস্যি আর লাড্ডু নিয়ে আসছে। মিষ্টি মুখ তো আজকের দিনে করতেই হয়।
আজকের ব্লগ
চাঁদু সবার আগে ফার্স্ট।
আমার নামটা ধারণ
সৌম্যজিৎ।
ডক্টর সৌম্য।
নাও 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 বন্ধুগণ, সবাই নে, সবাই নে,
বন্ধুগণ সবাই না,
বাহ, খুব ভালো হয়েছে রে।
লজ্জা পাস না।
তা বলে নিজেরটা নিজে খেয়ে নে বাবা,
হ্যাঁ, বটি খা, নুন বেশি হয়েছে।
না না ভালো হয়েছে।
নাহলে পাবি না।
বন্ধুরা যাওয়ার পর ভাই বোনরা এখানে উনো খেলছে।
কি হচ্ছে এটা দেখা গেছে, এটা দেওয়া যাবে না। সরি
ও তিন্নির খেলা শেষ, বাহ দারুণ।
আমি জিতে গেছি। আমার তো 90।
হ্যাঁ।
আবার
ডিনারের আগে উনো খেলা হচ্ছে।
আগের সপ্তাহেও হবে না।
অলরেডি রাত 10:30 বেজে গেছে।
আরে এটা কি কার্ড আমি নেব? আরে আরে প্লিজ একটা বার।
আরে কি,
এখানে আমাদের খাবার দাবার এসে গেছে, তো আজকে আমরা বাইরের খাবার খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, এবার আমরা সবাই একসাথে সিনেমা দেখব
এটা কোথা থেকে দেখেছো? কোথা তো স্ট্যাটাস
এটাই মনে পড়ছে।
রাত জেগে।
প্রজেক্টের।